আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আবার আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? আর যদি ভিডিওটি খুব বেশি ভালো লাগে থাকে, অবশ্যই শেয়ার করবেন ফ্রেন্ডের সাথে। যারা রাশিয়ান ভাষা শিখতে চায় তাদেরকে ফরওয়ার্ড করবেন। আপনি যদি অন্য কাউকে ফরওয়ার্ড করেন, আপনার জ্ঞান বা আপনার বুদ্ধি যে কমে যাবে বিষয়টা তা না, আর একজন আপনার থেকে ভালো শিখবে বিষয়টা কিন্তু তাও না। আপনার পরিচিত কেউ যদি রাশিয়ান ভাষা শিখে বা আপনার পরিচিত কেউ যদি রাশিয়ান ভাষা জানে, তো সেক্ষেত্রে আপনার সুবিধা, কারণ আপনি তার সাথে রাশিয়ান ভাষায় টকিং করতে পারবেন। সো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর একটা বিষয় মনে রাখবেন, আমি কিন্তু অনলাইনের মাধ্যমে রাশিয়ান ভাষা শেখাই। আমি অনলাইনের মাধ্যমে রাশিয়ান ভাষা শেখাই, অনলাইনের মাধ্যমে রাশিয়া ভাষা শেখাই। আমার প্রতি মাসের 1 তারিখে এবং 15 তারিখে ব্যাচ রানিং হয়। আগামী 1 তারিখে আবার আর একটা ব্যাচ রানিং হবে। আগামী 1 তারিখে যে ব্যাচটা রানিং হবে সেটা হচ্ছে 4 নম্বর ব্যাচ। তো বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে যাওয়া যায়। আজকে আমি আপনাদেরকে শেখাবো যে তুমি ভাগ্যবান ছিলে, সে ভাগ্যবান ছিল, তারা ভাগ্যবান ছিল, আমরা ভাগ্যবান ছিলাম, তারপরে তোমরা ভাগ্যবান ছিলে, আমি ভাগ্যবান ছিলাম, ঠিক আছে? এই যে ভাগ্যবান ছিলাম, ভাগ্যবান ছিলাম, এই যে ছিলাম, তার মানে কি আগে ভাগ্যবান ছিলাম। আসলে এখন কি ভাগ্যবান আছি? আমি কিন্তু এখন ভাগ্যবান বা সে ভাগ্যবান বা সে ভাগ্যবতী, আমি কিন্তু এখন অর্থাৎ প্রেজেন্ট নিয়ে আজকের ভিডিও না, আজকের ভিডিওটা পাস্ট নিয়ে অর্থাৎ অতীত নিয়ে, আগে ভাগ্যবান ছিলাম, এই রিলেটেড আজকের ভিডিওটা হবে, ঠিক আছে? আর নেক্সট যে ক্লাস অর্থাৎ আগামী দিনের যে ক্লাসটা, সেই ক্লাসটাতে থাকবে বর্তমান, ঠিক আছে? তো আজকের ক্লাসটা হবে অতীতকে নিয়ে। তো ধরেন আমি ভাগ্যবান ছিলাম, আমি ভাগ্যবান ছিলাম, এটাকে রাশিয়ান ভাষায় কি বলে? এটাকে রাশিয়ান ভাষায় বলে হচ্ছে মিনিয়ে মিনিয়ে পা ভিজ, মিনিয়ে পা ভিজলো, মিনিয়ে পা ভিজলো, মিনিয়ে পা ভিজলো, মিনিয়ে পা ভিজলো, মিনিয়ে পা ভিজলো মানে আমি ভাগ্যবান ছিলাম। এখানে কিন্তু ইয়া পা ভিজলো হবে না। যদি ইয়া বলেন ইয়া পা ভিজলো হবে না। যদি ইয়া বলেন তাহলে কিন্তু সম্পূর্ণ ভুল হবে, ওকে? যদি ইয়া বলেন সম্পূর্ণ ভুল হবে। পা ভিজলো, কিছু কিছু মানে শব্দ আছে যে শব্দগুলোর আগে মিনিয়ে, তিবিয়া, হ্যাঁ, এগুলো বসে। তার মধ্যে এই পা ভিজলো যে শব্দটা, এই শব্দটা কিন্তু ঠিক ওই রকমই। পা ভিজলো, পা ভিজলো মানে ভাগ্যবান। তো আমি ভাগ্যবান, পা ভিজলো মানে ভাগ্যবান, আমি ভাগ্যবান, আমি ভাগ্যবান মানে মিনিয়ে পা ভিজলো, মিনিয়ে পা ভিজলো মানে আমি ভাগ্যবান। ধরেন তুমি ভাগ্যবান, ঠিক আছে? তুমি ভাগ্যবান, তিবিয়ে, তিবিয়ে পা ভিজলো, তিবিয়ে পা ভিজলো, তিবিয়ে পা ভিজলো মানে তুমি ভাগ্যবান, তিবিয়ে পা ভিজলো মানে তুমি ভাগ্যবান, তিবিয়ে পা ভিজলো, তিবিয়ে পা ভিজলো মানে তুমি ভাগ্যবান, তিবিয়ে পা ভিজলো মানে তুমি ভাগ্যবান, ঠিক আছে? আচ্ছা, তো মিনিয়ে পা ভিজলো মানে আমি ভাগ্যবান, তিবিয়ে পা ভিজলো মানে তুমি ভাগ্যবান। এখানে কিন্তু তি পা ভিজলো বা ভি পা ভিজলো এই শব্দটা ব্যবহৃত হয় না, অর্থাৎ তি, মি, ইয়া, হ্যাঁ, এগুলো কিন্তু ব্যবহৃত হবে না, ঠিক আছে? তো এখানে পা ভিজলো শব্দের আগে মনে রাখবেন, পা ভিজলো শব্দের আগে কিন্তু মিনিয়ে শব্দটা ব্যবহৃত হয়। মিনিয়ে পা ভিজলো মানে আমি ভাগ্যবান, তিবিয়ে পা ভিজলো মানে তুমি ভাগ্যবান, তারপরে সে ভাগ্যবান, ইয়েমো পা ভিজলো। আচ্ছা, সে, এখানে একটা জিনিস বলে রাখি, আমরা বাংলাতে যখন সে বলি, এই বাংলাতে যখন সে বলি, এই সে এর মধ্যে কিন্তু কোনটা মেয়েদের ক্ষেত্রে কোনটা ছেলেদের ক্ষেত্রে এটার কিন্তু কোনো পার্থক্য নাই, বাট ইংলিশে কিন্তু পার্থক্য আছে। কেমন? হি মানে সে, এই হি শব্দটা কিন্তু ছেলেদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আবার she, she মানে সে, এই শি শব্দটা কিন্তু মেয়েদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। ঠিক রাশিয়ান ভাষাও কিন্তু সেম ক্যাটাগরি। ইয়েমু, ইয়েমু মানে সে, এই সে শব্দটা ছেলেদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর এই, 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 এই এই শব্দটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। ধরেন ইয়েমু পা ভিজলো, ইয়েমু পা ভিজলো মানে সে ভাগ্যবান ছিল। তো ইয়েমু পা ভিজলো, সে ভাগ্যবান ছিল, এই ইয়েমু শব্দটা ছেলেদের ক্ষেত্রে ব্যবহৃত হবে। ইয়েমু পা ভিজলো, সে ভাগ্যবান ছিল। আচ্ছা, মেয়েদের ক্ষেত্রে ব্যবহৃত হবে ইয়েই পা ভিজলো, ইয়েই পা ভিজলো, ইয়েই পা ভিজলো মানে সে ভাগ্যবান ছিল। এটা কি যখন কোনো মেয়েকে ইন্ডিকেট করে বলবেন তখন ইয়েই পা ভিজলো, সে ভাগ্যবান ছিল, এই কথাটা ব্যবহৃত হবে। আচ্ছা, তারপরে আমুরা, আমুরা ভাগ্যবান ছিলাম। তো আমুরা ভাগ্যবান ছিলাম যখন বলবো তখন কিন্তু বলতে হবে নাম পা ভিজলো, নাম পা ভিজলো, নাম পা ভিজলো মানে আমরা ভাগ্যবান ছিলাম। নাম পা ভিজলো, নাম পা ভিজলো মানে আমরা ভাগ্যবান ছিলাম। এখানে কিন্তু মি শব্দটা ব্যবহার হওয়ার কথা ছিল, বাট মি শব্দটা ব্যবহৃত হবে না। এখানে কি ব্যবহৃত হবে? এখানে ব্যবহৃত হবে স্যার নাম, নাম পা ভিজলো, আমরা ভাগ্যবান ছিলাম। আচ্ছা, তারপরে তোমরা বা, তোমরা বা আপনারা, তোমরা বা আপনারা, তোমরা বা আপনারা ভাগ্যবান ছিলেন, তোমরা ভাগ্যবান ছিলে, আপনারা ভাগ্যবান ছিলেন। এইটা যখন বোঝাবেন তখন বলতে হবে ভাম পা ভিজলো, ভাম পা ভিজলো, তোমরা ভাগ্যবান ছিলে বা আমরা ভাগ্যবান ছিলাম, সরি, আপনারা ভাগ্যবান ছিলেন, নাম পা ভিজলো। আচ্ছা, তারপরে সরি, নাম না, ভাম, নাম মানে তো আমরা, আর ভাম, ভাম পা ভিজলো, ভাম পা ভিজলো মানে তোমরা বা আপনারা ভাগ্যবান ছিলে বা ছিলেন, ভাম পা ভিজলো। তারপরে যেটা তারা, তারা ভাগ্যবান ছিল, তারা, তো তারা ভাগ্যবান ছিল, এটা যখন বোঝাবে তখন বলতে হবে যে ইম পা ভিজলো, ইম পা ভিজলো, তারা ভাগ্যবান ছিল, ইম পা ভিজলো, তারা ভাগ্যবান ছিল, ঠিক আছে? তো এই যে পা ভিজলো শব্দটার আগে কিন্তু কোন কোন শব্দ ব্যবহৃত হবে? মিনিয়ে, তিবিয়ে, ইয়েমু, এই, নাম, ভাম আর হচ্ছে ইএম, এই শব্দগুলো ব্যবহৃত হবে। ইয়া, তি, মি এই শব্দগুলো কিন্তু ব্যবহৃত হবে না। তো ভিউয়ার্স, আজকে শুধু ভাগ্যবান ছিলাম অতীতটাকে নিয়ে বোঝালাম, আগামী ক্লাসে কিন্তু বর্তমানটা নিয়ে বোঝাবো। পরের ক্লাসটা পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অর্থাৎ নোটিফিকেশন বেল আইকন বাটনে টাচ দিয়ে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।